নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে মিষ্টি বানাতে ইচ্ছে করলে ঝটপট বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে ফেলুন। রেসিপিটা এতটাই সহজ আর খেতে একদম দোকানের মিষ্টির মতো পারফেক্ট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিনে বাদাম। আপনারা চাইলে কিন্তু এটা কাজু বাদাম দিয়েও বানাতে পারেন। আমি এখানে প্রথমে বাদামগুলো শুকনো খোলায় ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু দোকান থেকে ভাজা বাদাম নিয়ে এসেও বানাতে পারেন, তবে সঙ্গে সঙ্গে ভাজলে এর গন্ধটা একটু আলাদা হয়। এভাবে লো থেকে মিডিয়াম হিটে ভালো করে বাদামগুলো ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খোসাগুলো খুব ভালোভাবে ছাড়বে না। সবসময় চেষ্টা করবে বড় সাইজের বাদাম কেনার। আমি বাদামগুলো ভালো করে ভেজে নামিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার কিন্তু কিছু কিছু খোসা থেকে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ, দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। খুব মিহি করিনি, এইভাবে একটু দানা দানা রেখেছি, এইভাবেই করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু যতটা পরিমাণ বাদাম ঠিক ততটা পরিমাণ চিনি নিয়েছি, অর্থাৎ দেড়শো গ্রাম চিনি। এখানে চিনিটা গলানোর জন্য প্রথমে আমি দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ জল। জলের পরিমাণ বেশি হলে কিন্তু বানাতে সময়টা অনেক বেশিও লাগবে। এইভাবে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু চিনিটা ধীরে ধীরে গলতে শুরু করবে এবং ভালো করে এটাকে ফোটাতে হবে। চিনিটা যখন টকবকিয়ে ফুটে উঠবে এবং একদম আঠা আঠা টাইপের হয়ে যাবে, তখনই কিন্তু বাদামের গুঁড়োগুলো দিতে হবে। দেখুন, এই রকম অবস্থায় আমি বাদামের গুঁড়োগুলো দিয়ে দিলাম। বেশি কিছু উপকরণ কিন্তু এখানে প্রয়োজন হয় না, তাই খরচও খুব একটা বেশি হয় না। এভাবে বাদামের গুঁড়োগুলো দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দিতে হবে, কোনোভাবে হাই করা যাবে না, তাহলে কিন্তু এটা লাল হয়ে পুড়ে যেতে পারে। ভালো করে বাদামটা মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। দুধের পরিমাণটা বাড়ানো কমানো যেতে পারে, এতে কোনো অসুবিধে নেই। দিয়ে অনবরত এটাকে ভালো করে আমি নেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে এবং ধীরে ধীরে এটাকে শুকিয়ে নিতে হবে। খুব বেশি শোকাবে না, তবে চিনির দানাটা কড়াইয়ের গায়ে শক্ত হয়ে যখন বসতে শুরু করবে বা জমতে শুরু করবে, তখনই বুঝবেন আপনার পাকটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে অল্প ঠান্ডা করে নিতে হবে। দিয়ে একটা প্লেটে তেল বা ঘি মাখিয়ে এইভাবে আমি তৈরি করে রাখা সন্দেশের ব্যাটারটা দিয়ে দিলাম।
দিয়ে ধীরে ধীরে এটাকে হাত দিয়ে এইভাবে মিলিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু খুব গরম থাকে, হাতে কিন্তু জল লাগিয়ে এটা করতে হবে। দিয়ে এইভাবে একটা আমি চারকোনা শেপ দিয়ে নিয়েছি। সুন্দর করে এটাকে এইভাবে চারকোনা শেপ করে দিলাম। আমি অল্প বাদামের গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেইটা ওপর থেকে এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে চেপে একদম ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এইভাবে ছুরি দিয়ে যে যার আকৃতি মতো কেটে নিতে পারেন। আমি এইভাবে চারকোনা করে নিয়েছি। চাইলে কিন্তু বরফি আকৃতির শেপও দিতে পারেন। দেখুন, আজকের কিন্তু আমার খুব সহজে বাড়িতে সামান্য উপকরণ দিয়ে সন্দেশ প্রস্তুত।